মাত্র ছাব্বিশ ফুট বাই ছত্রিশ ফুট জায়গায় আমরা গড়ে তুলেছি এই অসাধারণ ডুপ্লেক্স বাড়িটি। এই বাড়িতে রয়েছে একটি পরিবারের জন্য প্রয়োজনীয় সব কিছু। চাঁদপুর জেলার ফরিদগঞ্জ থানার অন্তর্গত হুগলি গ্রামে উনি ওনার স্বপ্নের বাড়িটি নির্মাণ করতেছেন।
Hossain House Design, স্বপ্ন দেখায় নিবাস গড়ার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন প্রিয় দর্শক? আপনি যেহেতু এই ভিডিওটি দেখতেছেন, তার মানে হলো একটাই, আপনি নিজের একটি স্বপ্নের বাড়ি নিয়ে ভাবছেন। স্বাভাবিকভাবেই আপনি অনেক ডিজাইন খুঁজবেন, অনেক জায়গায় ঘুরে দেখবেন, কিন্তু আজকের এই বাড়ির মতো এত সুন্দর, পরিবেশবান্ধব ও নান্দনিক স্থাপত্যশৈলী ফুটিয়ে তোলা ডিজাইন আপনি খুব কমই পাবেন। বন্ধুরা, মাত্র ছাব্বিশ ফুট বাই ছত্রিশ ফুট জায়গায় আমরা গড়ে তুলেছি এই অসাধারণ ডুপ্লেক্স বাড়িটি। ছোট্ট জমিতেও যে কিভাবে একটি ইকোনমিক্যাল, টেকসই এবং আধুনিক বাড়ি নির্মাণ করা যায়, এই ডিজাইনটি তারই একটি অনন্য উদাহরণ। এই বাড়িতে রয়েছে একটি পরিবারের জন্য প্রয়োজনীয় সব কিছু, আধুনিক সকল সুযোগ সুবিধা, প্রাকৃতিক আলো বাতাসের ব্যবস্থা, পরিবারের প্রত্যেকের প্রাইভেসি বজায় রাখার সঠিক পরিকল্পনা, আর সাথে থাকবে রুচিশীল স্থাপত্যশৈলীর ছোঁয়া। আমাদের সম্মানিত ক্লায়েন্ট যখন দেশের বাইরে থেকে এসে সরাসরি অফিসে যোগাযোগ করেছিলেন, তখনই আমরা তার স্বপ্নকে বাস্তবায়নের পরিকল্পনা হাতে নেই। তিনি যেমনটি চেয়েছিলেন আমরা ঠিক তেমনই তার স্বপ্নকে রূপ দিয়েছি। দেখুন, এই ডিজাইনের প্রতিটি খুঁটিনাটিতে তার প্রমাণ। আপনিও যদি আপনার পরিবারের জন্য একটি সুন্দর, কার্যকর ও পরিবেশ বান্ধব বাড়ি নির্মাণ করতে চান, তবে নির্দ্বিধায় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের রয়েছে অভিজ্ঞ স্থপতি ও প্রকৌশলীর সমন্বয়ে গঠিত একটি টিম, যারা আপনার স্বপ্নের বাড়িটি আগেই ডিজাইন করে দেখাবে, যেন নির্মাণ শুরু করার আগেই আপনি নিশ্চিত হতে পারেন এটাই আপনার কাঙ্ক্ষিত স্বপ্নের ঠিকানা। আমাদের সম্মানিত ক্লায়েন্ট মাহবুব আলম ভাই দক্ষিণ আফ্রিকা প্রবাসী, চাঁদপুর জেলার ফরিদগঞ্জ থানার অন্তর্গত হুগলি গ্রামে উনি ওনার স্বপ্নের বাড়িটি নির্মাণ করতেছেন। সম্মানিত দর্শক, এতক্ষণ আপনারা বাড়ির এক্সটেরিয়র ভিউ এবং টপ বিউটি দেখলেন। চলুন এখন আমরা বাড়ির ভিতরে প্রবেশ করে ইন্টেরিয়র পার্ট দেখে আসি। বন্ধুরা, বাড়ির দরজা খুলেই যখন আমরা বাড়ির ভিতরে প্রবেশ করব, তখন আমরা সিটিং রুমটি পেয়ে যাব, অর্থাৎ ড্রয়িং রুমটি পেয়ে যাব। গেস্ট আসলে প্রথমে এখানেই বসবে। এখান থেকে যখন আমরা একটু ভিতরে যাব, তখন আমরা বাকি সবগুলো অ্যাক্সেস পেয়ে যাব, অর্থাৎ ডাইনিং রুমে যখন যাব তখন আমরা ডান পাশে সিঁড়ি রুমটি পেয়ে যাব। দেখুন কত চমৎকারভাবে সিঁড়ি রুমটি দেওয়া হয়েছে, আপনি দেখলে মানে দৃষ্টি সরাতে পারবেন না, সব কিছুই একেবারেই মনোরম, পরিবেশটাই একেবারে মনোরম। এই ডাইনিং রুম থেকে মূলত আপনি সব কিছু, সবটি রুমে আপনি অ্যাক্সেস পেয়ে যাবেন। এটা হলো একটা বাথরুম, দেখুন কমন বাথরুম, যেটা সবাই ইউজ করতে পারবে। নিচতলায় আমাদের দুটি বেডরুম, দুটি বাথরুম থাকবে এবং দ্বিতীয় তলায় গেলে আপনি তিনটি বেডরুম পেয়ে যাবেন।
এটা হলো ফ্রন্ট সাইডের একটা বেডরুম। দেখুন, এটা যদি আমরা দেখি খুবই চমৎকার, খুবই চমৎকার। দেখুন, আপনারও যদি ঠিক এমন একটি স্বপ্নের বাড়ি নির্মাণ করার পরিকল্পনা থাকে, আপনি নির্দ্বিধায় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অভিজ্ঞ স্থপতি আপনাকে দেখাবে আপনার স্বপ্নের বাড়িটি আপনার স্বপ্নের মতোই হচ্ছে, অর্থাৎ পরিকল্পনাটা আপনি আগে থেকেই করতে পারবেন। চলুন আমরা এখন আরেকটি বেডরুমে আপনাদেরকে দেখাই। এটা হলো মাস্টার বেডরুম। এটার সাথে একটা বাথরুম পাবেন অ্যাটাচড। আপনি চাইলে এটার সাথে একটা ব্যালকনিও রাখতে পারবেন। পরিবেশটা দেখুন কতটা চমৎকার। মনে হবে এই রুমে শুয়ে থাকলে মনে হবে আপনি একটি স্বপ্নের বাড়িতে শুয়ে আছেন। খুবই চমৎকার। দেখুন, একটা বাথরুমও পাচ্ছেন আপনি, প্রাইভেসি মেনটেন করে কিন্তু ডিজাইনটা করা হয়েছে। আমাদের সম্মানিত ক্লায়েন্ট অনেকটা রুচিশীল, তার রুচিকে আমরা অগ্রাধিকার দিয়ে এই ডিজাইনটি করেছি। মূলত ক্লায়েন্ট যতটা রুচিশীল হবে আমাদের ডিজাইন ততটা নান্দনিক হবে, এটাই স্বাভাবিক। আমরা প্রত্যেকটা ক্লায়েন্টকে রেসপেক্ট করি, এই কারণে ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট, ক্লায়েন্টের চাহিদাগুলোকে আমরা অত্যন্ত গুরুত্ব সহকারে ডিজাইনগুলো করে থাকি, ক্লায়েন্টের রিকোয়ারমেন্টগুলোকে প্রায়োরিটি দিয়ে। এখান দিয়ে বাইরে যাওয়ার জন্য একটা দরজাও থাকবে দেখুন, এবং এটা হলো কিচেন রুম। কিচেন রুমের পাশেই দরজাটা আপনি পাচ্ছেন। আপনি চাইলে পুরোটা কিচেন রুম দিয়ে কিচেন রুমের ভিতর দিয়ে দরজাটা দিতে পারেন। আমাদের ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট যেমন ছিল আমরা ঠিক এমনই এই ডিজাইনটি সাজিয়েছিলাম। এ কারণেই আপনার মনের মতো একটু নাও হতে পারে। আপনার মনের মতো ডিজাইন প্রয়োজন হলে তো আমরা আছি। আপনার মনের মতো ডিজাইন করে দেওয়ার জন্য আমাদের অভিজ্ঞ টিম সবসময় প্রস্তুত রয়েছে।
প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা বাড়ির এক্সটেরিয়র ভিউ, টপ ভিউ এবং ইন্টেরিয়র পার্ট দেখলেন। যদি আপনি এই বাড়িটি নির্মাণ করতে চান তাহলে অবশ্যই খরচের হিসাবটাও আপনার জানাটা জরুরি। চলুন আমরা খরচের হিসাবটি আপনাদের সামনে উপস্থাপন করি।
দেখুন বন্ধুরা, খরচের হিসাবটি কিন্তু আমি আগে থেকেই কমপ্লিট করে রেখেছি, যাতে করে শর্ট টাইমে আপনাদেরকে দেখাতে পারি। প্রথমে যদি আমরা দেখি ফাউন্ডেশন পর্যন্ত করতে আমাদের কত টাকা খরচ হবে, দেখুন এখানে আমাদের পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা খরচ হবে। এই পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে আমরা একশো আটানব্বই ব্যাগ সিমেন্টের পাশাপাশি প্রায় আড়াই হাজার কেজি রড এবং বারো হাজার পিস ইট কিনতে পারবো। তারপর যদি আমরা ছাদ ঢালাইয়ের প্রিপারেশন নেই, এই ছাদ ঢালাই দিতে গেলে আমাদের কত টাকা খরচ হবে দেখুন, ছয় লক্ষ আঠাশ হাজার টাকা। এই ছয় লক্ষ আঠাশ হাজার টাকা দিয়ে আমরা একশো বাহাত্তর ব্যাগ সিমেন্টের পাশাপাশি প্রায় উনচল্লিশশো বাহাত্তর কেজি রড এবং প্রায় দশ হাজার পিস ইট কিনতে পারবো। এটা হলো ছাদ ঢালাই এবং লং কলম করার জন্য। যখন আমরা ছাদ ঢালাই দিয়ে দিব তার এক মাস পরেই কিন্তু আপনার গাঁথনির কাজ শুরু করতে হবে, অর্থাৎ ফিনিশিংয়ের কাজগুলো করতে গেলে দেখুন আমাদের এখানে তিন লক্ষ সাতষট্টি হাজার টাকা খরচ হবে প্রথম তলার জন্য। কিন্তু প্রথম তলার জন্য আমরা হিসাবটি দেখাচ্ছি এখন একশো অষ্টআশি ব্যাগ সিমেন্টের পাশাপাশি এখানে প্রায় ষোলো হাজার পিস নাম্বার ইট কিনতে পারবেন। বন্ধুরা, এতক্ষণ তো আপনারা ইন্ডিভিজুয়াল খরচের হিসাবটি দেখলেন, অর্থাৎ আলাদা আলাদা খরচের হিসাবটি দেখলেন। এখন আমি আপনাদেরকে টোটাল সামারিটা দেখাচ্ছি। দেখুন, এখানে আমাদের সিমেন্টের প্রয়োজন পড়বে প্রথম তলার জন্য প্রায় পাঁচশো আটান্ন ব্যাগ এবং পিকেটিটের প্রয়োজন পড়বে প্রায় আঠারো হাজার পিস এবং নাম্বার ইটের প্রয়োজন পড়বে এখানে প্রায় বিশ হাজার পিস। ষোলো মিলি ডায়ার রডের প্রয়োজন পড়বে আঠাশশো তেতাল্লিশ কেজি এবং বারো মিলি ডায়ার রডের প্রয়োজন পড়বে প্রায় সাতশো কেজি।
দশ মিলি ডায়ার রডের প্রয়োজন পড়বে ছাদের জন্য আঠারোশো একাশি কেজি এবং রিংয়ের জন্য প্রয়োজন পড়বে এক হাজার কেজি। এই মালামালগুলো যদি আপনি একসাথে কিনতে চান তাহলে আপনার পনেরো লক্ষ অষ্টআশি হাজার টাকা খরচ হবে। হ্যাঁ বন্ধুরা, অর্থাৎ মাত্র ষোলো লক্ষ টাকা হলে কিন্তু আপনি প্রথম একতলার জন্য এ টু জেড মালামালগুলো ক্রয় করতে পারবেন এবং প্লাস্টার সহ এ টু জেড কাজগুলো সম্পন্ন করতে পারবেন। এখন প্রশ্ন হলো, এর আরও কি আমার কত টাকা বাজেট রাখতে হবে এবং আর কি কি কাজ বাকি থাকবে? এই প্রশ্নের উত্তর হলো, আপনার এই টাকার বাহিরে মিস্ত্রি খরচ লাগবে, ইলেকট্রিকের কাজ, প্লাম্বিংয়ের কাজ, স্যানিটারির কাজ, অর্থাৎ টাইলসের কাজ, এই এ টু জেড যদি আপনি শেষ করতে চান এর জন্য আপনাকে আরও বাজেট রাখতে হবে মিনিমাম বারো লক্ষ টাকা। হ্যাঁ বন্ধুরা, বাড়িটি দেখতে কিন্তু অনেক চমৎকার। এই চমৎকার বাড়িটি নির্মাণ করতে গেলে খরচটাও কিন্তু একটু চমৎকারই লাগবে। অর্থাৎ সব মিলিয়ে আপনার প্রায় আঠাশ থেকে তিরিশ লক্ষ টাকা খরচ হবে প্রথম একতলার জন্য। যদি আপনি দুই তলায় এ টু জেড কমপ্লিট করতে চান এই বাড়িটি, তাহলে আপনাকে মিনিমাম বাজেট রাখতে হবে ষাট লক্ষ টাকা। এই নান্দনিক বাড়িটি যদি আপনি এ টু জেড শেষ করতে চান, মাত্র ষাট লক্ষ টাকার বাজেট রাখলে কিন্তু আপনি খুব চমৎকারভাবেই নির্মাণ করতে পারবেন। এছাড়া এই ধরনের বাড়ির ডিজাইনের প্রয়োজনে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
সম্মানিত দর্শক, ভিডিওটি দেখে যদি আপনার এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে যাবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজ বিদায় নেওয়ার পালা, দেখা হবে পরবর্তী আরও একটি নান্দনিক বাড়ির ডিজাইনের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।